প্রকৃতির নির্মম ছোবল, খাওয়ার পানির জন্য নিরন্তর সংগ্রাম আর চরম দারিদ্র্যকে সঙ্গী করে বেঁচে থাকার এক দুরূহ সংগ্রামে লিপ্ত খুলনার উপকূলের প্রান্তিক মানুষ। টিকে থাকা এই সংগ্রামে মড়ার উপর খাঁড়ার ঘা উপকূলের বেড়িবাঁধ। কিছুদিন পরপর ভাঙা বাঁধ দিয়ে লোকালয়ে পানি ঢুকছে, আর স্বেচ্ছাশ্রমে তা ঠেকাতে সংগ্রাম করতে হচ্ছে মানুষকে। এবার খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের কালীনগর গ্রামে বাঁধ ভেঙে পানি ঢুকছে। গত বৃহস্পতিবার থেকে 3 দিন ধরে ভাঙা বাঁধের পানি আটকাতে অক্লান্ত পরিশ্রম আর নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেখানকার মানুষ। কিশোর, যুবক, বৃদ্ধ, নারী সবাই আছেন সেই কাতারে। আশেপাশে যাদের এলাকা সুরক্ষিত আছে সেখানকার শত শত মানুষও যোগ দিচ্ছেন বাঁধের কাজে। বারবার বিফলে যাচ্ছে চেষ্টা, তবে দমে যাচ্ছেন না কেউ। নতুন উদ্যমে নতুন উদ্যোগে আবারও একসঙ্গে ঝাঁপিয়ে পড়ছেন পানির স্রোত ঠেকানোর লড়াই। দুর্যোগপূর্ণ আবহাওয়া আর দুর্গম যোগাযোগ ব্যবস্থার কারণে ভাঙন এলাকায় পৌঁছানোটা কঠিন পরীক্ষা। খুলনা শহর থেকে বটিয়াঘাটা পাইকগাছা সীমান্তের ফুলবাড়িয়া পর্যন্ত সড়ক পথে গিয়ে এরপর নৌপথে ট্রলার যোগে যেতে হয় কালীনগরে। ভাঙন এলাকায় পৌঁছে দেখা যায় পানি আটকানোর চেষ্টায় কাজ করছেন শত শত মানুষ। কেউ কোদাল দিয়ে মাটি কাটছেন, সেই মাটি লম্বা সারি করে দাঁড়িয়ে একজন আরেকজনের হাতে দিচ্ছেন। বাঁধের কাজে দাঁড়ানো কিছু মানুষ সেই মাটি দিয়ে বাঁধ মেরামতের কাজ করছেন। কেউ বাঁশ কাটছেন, কেউ সেগুলো মাটিতে পুঁতে পাইলিং করছেন। মানুষের সঙ্গে সমান তালে নারী শিশুদেরও কাজ করতে দেখা গেল। অনেক নারী বাড়ি থেকে কলসে করে পানি এনে স্বেচ্ছাশ্রমে কাজ করা মানুষের তৃষ্ণা মেটাচ্ছেন। মাইকে, হ্যান্ড মাইকে দেওয়া হচ্ছে নির্দেশনা। খুলনা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ও অন্য স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজন ত্রাণ সামগ্রী নিয়ে সেখানে হাজির হচ্ছেন।